আসসালামু আলাইকুম, Tabassum Healthy recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাচ্ছি চিংড়ি কচুলতি। যদিও এই রেসিপিটা খুবই সহজ, খুবই সাধারণ, তারপরও খেতে কিন্তু অসাধারণ। তাহলে চলুন দেখে নেই আমি কিভাবে চিংড়ি কচুলতিটা রান্না করি। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এ পর্যায়ে আমি 2 থেকে 3টা কাঁচামরিচ কেটে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভালোভাবে বাদামি করে ভেজে নেওয়ার পরে আমি আগে থেকেই চিংড়ির মধ্যে একটু মশলা গুলে রেখেছিলাম। আমি এখানে একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে একটা বেটার তৈরি করে আমি একেবারেই মশলাটা কষাতে দিয়ে দিলাম।
সামান্য পরিমাণ পানিও দিয়ে
আমি কিন্তু এইভাবেই সাধারণত মাছের তরকারিগুলো রান্না করি, এটা কিন্তু আমার কাছে খুব সহজ মনে হয়। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মাছটাকে কষিয়ে নিব। আমি কিন্তু চিংড়িতে আর পানি অ্যাড করব না। দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে। আমি আরও বেশ কিছুক্ষণ এটাকে একটু কষিয়ে নেব। যখন একদম চিংড়ি মাছ থেকে উপরে তেল ভেসে উঠবে, এ পর্যায়ে আমি বুঝবো আমার চিংড়ি মাছটা হয়ে এসেছে। আমার কিন্তু চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে। আমি আগে থেকে হাফ কেজি কচুরলতি একটু ধুয়ে কেটে নিয়েছিলাম, আমি সেটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটে আছে। এ পর্যায়ে আমি আবারও বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু লবণ চেক করে নিলাম যে ঠিক আছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে ঢেকে দিচ্ছি, এতে করে কিন্তু আমার কচু লতি থেকেই কিন্তু অটোমেটিকলি পানি বের হবে। দেখেন কচু লতি থেকেই কিন্তু পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো প্রকার পানি অ্যাড করিনি। আবারও বেশ কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে আমি আবারও 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম হিটে রেখে এটাকে আমি ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে একটা কথা বলে রাখছি, আমার কচুর লতিটা কিন্তু খুবই ভালো, এজন্য আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। অনেক কচুর লতি আছে সহজে সিদ্ধ হতে চায় না। এ পর্যায়ে আপনারা সামান্য পরিমাণ একটু গরম পানি অ্যাড করতে পারেন, এতে করে কচুর লতিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কচুর লতিটা হয়ে এসেছে।
আমি আর 2 থেকে 3 মিনিট একদম লো হিটে এটাকে একটু রেখে প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কচুর লতিটা হয়ে এসেছে।
বলেন তো, এরকম কচুর লতির সাথে আপনাদের যদি এক প্লেটের জায়গায় আপনারা কিন্তু সহজেই 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন।
বুঝতে পারছেন আমার এই কচুর লতিটা কতটা টেস্ট হয়েছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।